বাংলাদেশের আগামী কয়েকদিনের আবহাওয়ার খবরে স্বাগতম। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামী পাঁচ দিন দেশের সব বিভাগের বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। কিছু এলাকার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে, যার ফলে স্থানীয়ভাবে জলাবদ্ধতার সৃষ্টি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সোমবার সকাল নয়টায় দেওয়া একশো বিশ ঘন্টা পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার সকাল নয়টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে একই ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে। এ সময় অস্থায়ীভাবে জোরে হাওয়া বইতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছেন, এই বৃষ্টিপাতের পাশাপাশি দেশে দিনে তাপমাত্রা সামান্য বেড়ে যেতে পারে, তবে রাতে তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। এর ফলে দিন রাতে তাপমাত্রার পার্থক্য কিছুটা বাড়তে পারে, যা সর্দি, কাশি বা হালকা ঠান্ডাজনিত সমস্যার ঝুঁকি বাড়িয়ে দিতে। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন, বজ্রপাতের সময় খোলা মাঠ বা গাছের নিচে না দাঁড়াতে, প্রয়োজনে নিরাপদ আশ্রয়ে অবস্থান করতে, বাইরে বের হলে ছাতা বা রেইনকোটের সঙ্গে রাখার অনুরোধ জানানো হয়েছে। তবে কৃষি বিশেষজ্ঞরা বলেছেন, এই বৃষ্টিপাতে রোপা আমন ধানসহ বিভিন্ন মৌসুম ফসলের জন্য উপকারী হতে পারে, কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে নিচু জমি বা নদী তীরবর্তী অঞ্চলে কিছু ক্ষতির আশঙ্কা রয়েছে।